Hey everyone, welcome back to my another video. আজকে সকাল সকাল দুজনে মিলে রেডি হয়ে নিয়েছি, যাব একটা খুব ইম্পর্ট্যান্ট কাজ করতে, mehur আধার কার্ড করতে যাচ্ছি। তো যারা এখনও বেবিদের আধার কার্ড করনি তাদের জন্য কিন্তু এই ভিডিওটা ভীষণ ইম্পর্ট্যান্ট, আমি সমস্ত ডিটেলস দিয়ে দেবো। তো কয়েকদিন ধরেই আমাদের এসিটাতে একটু সমস্যা হচ্ছিল, যার জন্য কেরিয়ারের আমরা একটা সার্ভিস বুকিং করেছিলাম সকালবেলা। সেই সার্ভিস বুকিংয়ের জন্য যেই ওখান থেকেই লোক এসেছিলো এসিটা ঠিক করতে, তো সেজন্য একটু লেটও হয়ে যাচ্ছিলো, এদিকে যাওয়ারও ছিল। তো ফাইনালি এসিটা ঠিকঠাক করে দিয়ে গেল। তারপরে আমরা বেরিয়ে পড়লাম দুজনে মিলে, রাস্তায় বেরিয়ে গেছি। যাব প্রথমে আমরা হাবড়া পৌরসভাতে। তো রাস্তা থেকে একটুখানি আমরা মিয়া আমোরে চলে গেছিলাম, কারণ আমি সকালে ব্রেকফাস্ট করার একদম সুযোগ পাইনি, তার জন্য একটা চিজ কেক এটা নিয়েছিলাম আর আমি একটা ইন্টারনেট খেয়েছিলাম। আমিও ট্রাই করলাম, সাথে মেহুকেও একটু খাইয়ে দিলাম। এই স্ট্রবেরি চিজ কেকটা 75 রুপিস নিয়েছিল, কিন্তু খেতে কিন্তু বেশ ইয়াম্মি ছিল। মেহু অনেক ভালোবেসে খেয়েছে আর আমারও কিন্তু খুব ভালো লাগলো। তো যাই হোক, আমি চলে এসেছি পৌরসভাতে। এবার যাব গিয়ে ওর আধার কার্ডের জন্য, দেখি ওখানে গিয়ে আজকেই হয়ে যাবে নাকি আরও সময় লাগবে। দেখা যাক ওখানে কি বলে, গিয়ে দেখব। এবার ভেতরে গিয়ে আমি কথা বললাম, কথা বলার পর ওখান থেকে আমাকে জানানো হলো যে এখানে এখন হচ্ছে না, আপনি হয় ব্যাংকগুলোতে খোঁজ নিন, সেখানে হচ্ছে, বা আপনি পোস্ট অফিসে খোঁজ নিতে পারেন। তো আর কি করা যাবে, মন খারাপ করে চলে এলাম। তারপরে ভাবলাম যখন বেরিয়েছি একবার খোঁজ নিয়ে নিই যে কোন ব্যাংকে আধার কার্ড হচ্ছে। তো আমরা জানতে পারলাম যে হাবড়ার একটা ব্যাংকে আধার কার্ড হচ্ছে, তো সেখানে চলে যাই। যাওয়ার পর সেখানে অনেকটা ভিড় ছিল, কিন্তু বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হয়নি আমার মেহুকে নিয়ে, কারণ আমাদের একটু চেনা পরিচিতি ছিল, সেই জন্য বলল আপনি একটু ওয়েট করুন, যে কজন আছে তাদেরকে করে নিয়েই আপনারটা করে দেওয়া হবে। তো বাস ওখানে গিয়েও মহারানী দুষ্টুমি শুরু হয়ে গেল। ওখানে গিয়ে প্রচণ্ড দুষ্টুমি করতে করতে এতটাই ক্লান্ত হয়ে গেল, তারপর একটু আমি জল খাইয়ে নিলাম, কিন্তু সে জলও খাবে না। যাই হোক, আমি ভাবছিলাম এখান থেকে তাড়াতাড়ি কতক্ষণে আমি বেরোবো ওকে নিয়ে, কারণ ওখানে ভীষণ ডিস্টার্ব করছিল সবাইকে। তারপরে ওর পাপাকে দরকার যেহেতু আধার কার্ড করার জন্য, সেই জন্য তারপরে ওর পাপাও এসেছিলো, এসে একটু পাপার কোলে শান্ত মেয়ে হয়ে বসলো। ফাইনালি আমাদের ডাকলো। তারপরে এখানে বিভিন্ন ফর্মালিটিস আছে, কাগজপত্র যে ফর্ম আছে ফর্মটা ফিল আপ করতে হবে, তো সেইগুলো উনি করে দিচ্ছিল, আমাদেরকে কিছুই করতে হয়নি। আমাদের সমস্ত ডিটেলস দিতে হয়েছিল। আর হ্যাঁ, বার্থ সার্টিফিকেট লেগেছে, আর লেগেছে বাবার আধার কার্ড, এই দুটো জিনিস হলেই হয়ে যাচ্ছে। তো আমাদের তারপরে ওই জিনিসগুলো নিয়ে যে কাগজপত্রগুলো রেডি করার ছিল সেগুলো উনি সমস্ত রেডি টেডি করে নিল। তারপরে বলল যে ওকে ফটো তোলা হবে, ফটোর সামনে এই দেখো ফটো তুলতে মেয়ের আধার কার্ডের জন্য বাবাই বসে পড়ছিল। যাই হোক, তারপরে বলল যে আপনাকে বসলে হবে না, মেহুকে ওখানে একাই বসতে হবে। তো ও কিন্তু ওখানে বসে সুন্দর করে ফটোও তুলে নিল। তারপরে ওর পাপার হাতের ফিঙ্গারপ্রিন্টের ছাপ নেওয়া হলো, আর মেহু যেহেতু ছোট্ট তাই ওকে জোর করে টিপসই দেওয়া হলো। তারপর এদিকে সব ফর্মালিটিস হয়ে গেছে। এবার বাড়ির দিকে চলে এলাম একটা আইসক্রিম খেতে খেতে। আজকের ভিডিওটা এই।